শোনো মা, এই ফাল্গুন মাসের দিনেই আপনারা তিনটে কাজ কখনো করবেন না। কি করবেন না? শুনুন, মন দিয়ে শুনবেন। তিনটে কাজ কি? সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় ঘোর সন্ধ্যাবেলায় কখনো কাউকে টাকা দান করবেন না, কখনো দান করবেন না, তাহলে কিন্তু আপনার অমঙ্গল নিশ্চিত হবে। এই ফাল্গুন মাসের দিনে সন্ধ্যাবেলায় কখনো কাউকে টাকা দান করবেন না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে দুগ্ধ জাতীয় জিনিস। দুগ্ধ জাতীয় জিনিস সন্ধ্যাবেলায় বাড়ি থেকে কখনো বের করবেন না। কেন? দুধের ভিতরে মা লক্ষ্মী আছে, সন্ধ্যাবেলায় যদি দুগ্ধ দান করেন তাহলে লক্ষ্মী চলে যাবে। টাকার ভিতরে মা লক্ষ্মী আছে, সন্ধ্যাবেলায় যদি টাকা দান করেন মা লক্ষ্মী চলে যাবে। আবার সন্ধ্যাবেলায় কখনো কাউকে কোনোদিন চাল দান করবেন না। ভিখারি যদিও আসে বলবেন তুমি বাবা বসো, সন্ধ্যাটা পেরিয়ে যাক, তারপরে আমি চাল দান করব। কেন? এই তিনটে জিনিসের ভিতরে মা লক্ষ্মীর বাস। তাই এই তিনটে জিনিস যদি ফাল্গুন মাসের সন্ধ্যাবেলায় দান করো তাহলে তোমার বাড়ি থেকে চিরকালের মতো মা লক্ষ্মী চলে যাবে। আর একটা কথা বলি মা, এই ফাল্গুন মাসের দিনে যদি বাড়িতে একটা পদ্ম ফুলের গাছ এনে লাগাতে পারো, তোমার বাড়ি থেকে কোনোদিন মা লক্ষ্মী যাবে না। শোনো মা, আগেই বলেছি পদ্ম ফুলের উপরে মা লক্ষ্মী বসে থাকে। এই ফাল্গুন মাসের দিনে বৃহস্পতিবারের দিনে যদি একটা পদ্মের বীজ বাড়ির ছাদ বাগানে লাগিয়ে দিতে পারো, ওমা তোমার বাড়িতে কোনোদিন ধন সম্পত্তির অভাব হবে না। তবে শুনে নাও, এই পদ্ম ফুলের গোড়ায় সন্ধ্যাবেলায় প্রত্যেক দিন একটা ঘিয়ের প্রদীপ দেখাবে। প্রত্যেক দিন ঘিয়ের প্রদীপ দেখিয়ে মাত্র বিয়াল্লিশটা দিন ওই পদ্মের কাছে বলবে, হে মা লক্ষ্মী, তুমি আমার মনের বাসনা পূর্ণ করো। যদি বিয়াল্লিশ দিন পরে তোমার মনের ইচ্ছা পূর্ণ না হয়, ঘর থেকে মা লক্ষ্মীকে বের করে দিও, আমার গ্যারান্টি রইল। যদি এটা পালন করো, মা লক্ষ্মীর কৃপায় তোমার দারিদ্রতা চলে যাবে।
হরিবল হরিবল হরিবল।
শুধু তাই নয় মা, এই ফাল্গুন মাসের দিনে সবার বাড়িতে দেখছি তুলসী বৃক্ষ আছে। একটু অজানা কিছু বলি, আপনাদের বাড়িতে সাদা তুলসী বৃক্ষ আছে, তাই তো? তুলসী বৃক্ষ, সাদা তুলসী বৃক্ষ আছে। আমরা জানি তুলসী বৃক্ষ তিন রকমের, কিন্তু আরো আছে। একটা হচ্ছে রাম তুলসী বৃক্ষ, একটা হচ্ছে গৌর যেটাকে সাদা তুলসী বৃক্ষ বলে মা, আর একটা কৃষ্ণ তুলসী বৃক্ষ। তোমাদের সবার বাড়িতে সাদা তুলসী বৃক্ষ আছে, কিন্তু এই ফাল্গুন মাসের দিনে সোমবার দিন না হলে শুক্রবার দিন, কেন আমি তোমাদের বলে দিই, সোমবার হচ্ছে শিবের জন্ম, শিব হচ্ছে পরম বৈষ্ণব। তাই শিবের কৃপা যদি কারুর বাড়িতে হয়, তার বাড়িতে কোনোদিনই জ্বালা যন্ত্রণা থাকে না। কেন তত্ত্ব শুনে নাও, শিবের আর এক নাম হচ্ছে মহাকাল, তাই তো? শিবের আর এক নাম মহাকাল, আর শিবের পত্নীর নাম হচ্ছে মহাকালী। ওমা, তাই মহাকাল যে বাড়িতে থাকে সেই বাড়িতে কোনোদিন অকাল মৃত্যু প্রবেশ করে না। তাই শিবের আর এক নাম মৃত্যুঞ্জয়। ওই মৃত্যুঞ্জয়ের নাম করিলে পারে জীবের চলে যায় মৃত্যু ভয়। তাই সোমবারের দিনে যদি কেউ তুলসী বৃক্ষের চারা, কোন তুলসী বৃক্ষ? কৃষ্ণ তুলসী বৃক্ষ। তবে কৃষ্ণ তুলসী বৃক্ষের সঙ্গে শিবের কি সম্পর্ক শুনে নাও মা। কৃষ্ণ কালো, শিব আমার কৃষ্ণকে বাসে ভালো, তাই শিবের নাম পরম বৈষ্ণব হলো। শিব আমার সব ভুলে গেল, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে সে জনমের মতো ওগো শ্মশানবাসী হয়ে গেল। হরি ওম।
ও শ্মশানবাসী হয়ে গেল।
আর ওই কৃষ্ণ থাকে কালো তুলসীতে, তাই ওই কালো তুলসী গাছ কিংবা কৃষ্ণ তুলসী গাছ সোমবারে কিংবা শুক্রবারে। এবার সোমবারের তত্ত্ব তো বুঝলে কি জন্য সোমবারে কৃষ্ণ তুলসী লাগাবে। কৃষ্ণ তুলসী যদি সোমবার দিন বাড়িতে লাগাতে পারো তাহলে তোমাদের বাড়িতে কোনোদিন অভাব, অকাল মৃত্যু, জ্বালা যন্ত্রণা আসবে না। এবার শুক্রবারটা কেন বললাম মা? শোনো, শুনে নাও। শুক্রবারে যদি কোনো নারী কিংবা কোনো পুরুষ একটা তুলসী বৃক্ষ বাড়িতে লাগাতে পারে, শুক্র শুক্র ওই সুখকে পেতে গেলে পারে, ওই শুক্রবারে যদি একটা তুলসী বৃক্ষ বাড়িতে আনতে পারো, আর ওই শুক্রবারের দিনেই যদি এক ঘটি জল আমার গোবিন্দের চলে যাবে, আরে গোবিন্দের কৃপায় সুখ আসবে। তাই শুক্রবারে যদি একটা তুলসী বৃক্ষ লাগাতে পারো, ওই তুলসী বৃক্ষের সঙ্গে সঙ্গে গোবিন্দ তোমার ঘরে আসবে। গোবিন্দ যেখানে গোবিন্দ থাকে সেই জায়গায় আনন্দ হয়, আরে নিরানন্দ চলে যায়। তাই তুলসী বৃক্ষকে যদি আনতে পারো হাই, শুক্রবারের দিনে তোমার বাড়ি থেকে নিরানন্দ চলে যাবে, আমার গোবিন্দের আগমন হবে। হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল।
ওমা, শুক্রবার নেই সোমবার, ফাল্গুন মাসের দিনে একটা তুলসী বৃক্ষ গাছ বাড়িতে আনবে। এবার শোনো, ওই কৃষ্ণ তুলসীর কি কি গুণ একটু শুনে নাও, জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনার ছেলে কথা শোনে না, আঁচলে গিট দিয়ে রাখো আমার কথাগুলো। ছেলে কথা শুনছে না, স্বামীর অমঙ্গল হচ্ছে, জীবনের মতো হবে না। ওই কৃষ্ণ তুলসী গাছের গোড়ায় মঙ্গলবার মঙ্গলবার দিনই স্বামী পুত্রের জল ঢালবার দরকার নেই, আপনি তাদের নাম করে এক হাত দিয়ে তুলসী গাছটা ধরবেন, আর এক হাত দিয়ে তুলসী মাতার নাম করে স্বামী পুত্রর নাম করে ওই জলটা ঢালবেন। জলটা ঢালবেন আর বলবেন ওদের যেন মঙ্গল হয়। এইবার যখন জলটা ঢাললেন মা, তুলসী বৃক্ষের তলায় পড়লো, ওখানে যে মাটিটা হবে ওই একটু মাটি এই মধ্যমা আঙুল মা, দেখুন এই মধ্যমা আঙুল দিয়ে একটি ফোঁটা যদি তিনটে শনি মঙ্গলবার আপনার সন্তান কিংবা স্বামীর কপালে দিতে পারেন, সে যদি হরিভক্ত নাও থাকে, তার কপালে যদি উন্নতি নাও থাকে, আপনার কর্মে গোবিন্দের কৃপায় ভক্তিতে মুক্তি, একবার করে দেখুন তার জীবনে উন্নতি হবে, হবে, হবে। নিতাই গৌর হরি
হরি বল, হরি বল, হরি বল।
এটা করবেন, করবেনই করবেন, আপনাদের মঙ্গল হবে। আর একটা কথা বলি মা, এই কৃষ্ণ তুলসী বৃক্ষের ডাল, মরা ডাল ফাল্গুন মাসের দিনই আপনাদের ঘরের দরজায় টাঙিয়ে দেবেন, কোনোদিন আপনাদের বাড়িতে বজ্রপাত হবে না। আর একটা কথা বলি, ওই কালো তুলসী গাছের ডাল যদি ঘরের দরজার উপরে টাঙিয়ে দাও, ওর তল দিয়ে যদি রোজ যাতায়াত করো, যদি আপনার বড় বিপদ থাকে সেই বিপদটা পর্যন্ত কেটে যাবে। শুধু তাই নয় মা, ওই তুলসী গাছের তলা দিয়ে যদি যাতায়াত করো, যদি আপনি প্রত্যেক দিন যাতায়াত করেন, তাহলে কি হবে? আপনার স্বপ্নে দুরারোগ্য যে খারাপ খারাপ ভয়ানক স্বপ্ন, সেটা জীবনে আসবে না। আর কি করবেন, ওই তুলসী বৃক্ষের ডাল যদি একটু আপনার বিছানার তলায় রেখে দিতে পারেন, আমি গ্যারান্টি দিলাম মা, আপনার অকাল মরণ আরে হবে না। হরি
অকাল মরণ আর হবে না।
গাছের ডাল বিছানার তলায় দিলে অকাল মরণ কেন হয় না মা? আপনি কি জানেন, আমি কি জানি ঘুমের ঘরে আমার মরণ হবে না কেন? বাঁশি যদি বেজে যায় তখনই কিন্তু এই দেহ ছেড়ে প্রাণপাখি চলে যাবে। কার কখন ডাক আসবে কেউ জানি না মা। এই বসে থাকতে থাকতে যদি ডাক আসে আমাদের চলে যেতে হবে। কেন? এই দেহের ভিতরে প্রাণ পাখি কার কখন ছেড়ে চলে যাবে এটা কেউ জানে না। এটা হচ্ছে পদ্মপাতার জল করে টলমল, কখন পড়ে যাবে কেউ জানে না। ওমা, ঘুমের ঘরেও তো মৃত্যু হতে পারে হার্ট অ্যাটাক হয়ে। তাই শাস্ত্রে বলছে তুলসী গাছের ডাল যদি বিছানার তলায় থাকে, মৃত্যু হলেও তোমার হতে পারে, কিন্তু মৃত্যুর সময় যমরাজা তোমাকে ছুতে পারবে না। কেন? তুলসী বৃক্ষ যদি তোমার মৃত্যুর সময় মাথায় থাকে, তাহলে যমদূত আসতে পারে না, বিষ্ণুদূত স্বয়ং তোমাকে হাতে ধরে বৈকুণ্ঠে নিয়ে যাবে। ওমা, আমরা হিন্দু হয়ে গলায় তুলসীর মালা নিই না। এই ফাল্গুন মাসের দিনে একটু গলায় তুলসীর মালা নেবেন। আপনাদের এই দক্ষিণ চব্বিশ পরগনায় আমি তিন বছর আগে গান করতে এসেছিলাম সুন্দরবন, অনেক দূর সেটা, ওই বকখালির দিকে। ওমা, আমি তিনটের সময় বাড়িতে যাচ্ছি শীতের সময়, তো আমার গাড়ির ওই টায়ার পাঞ্চার হয়ে গেছে দুটোই। তো এবার দুটো চাকা যদি পাঞ্চার হয়ে যায় তাহলে সারাই করবো কি করে? একটা তো থাকে, আর একটা পাবো কোথায়? তো ফাঁকা জায়গা, গাড়ির ভিতরে বসে থাকতে পারছি না শীতের সময়, তো কোথাও কোনো বাড়ি নেই মা।
দেখলাম দূরে একটা বাড়িতে আলো জ্বলছে, ওই অ্যাডভার্টাইজের টিন দিয়ে ঘরটা তো মাটির দেওয়াল আর কি। আমি সেই বাড়িতে গিয়ে বাড়িওয়ালাকে ডাকলাম, বাবু আপনারা কি কেউ আছেন রাত তিনটের সময়? ওই দরজা খুলে একটা মুসলমান ব্যক্তি বেরিয়ে এলো, দাঁড়িয়ে আছে। মুসলমান ব্যক্তি বেরিয়ে এসে বলছে, বাবা তুমি এত রাত্রে আমাকে ডাকছো কেন? আমি বলছি, বাবা আমি কীর্তন করি, আমি কীর্তন করে আস্তে আস্তে আমার গাড়ির চাকাটা পাংচার হয়ে গেছে, এত শীতেতে আমরা গাড়িতে থাকতে পারছি না, আপনার বাড়িতে একটু থাকতে দেবেন? ওই মুসলমান ব্যক্তি আমাকে বলল, ও তুমি হরিনাম করো, এসো এসো বাবা আমার বাড়িতে এসো। আপনাদের কি বলবো মা, ওই মুসলমান ব্যক্তি আমাকে ঘরে ঢুকতে দিল। আমি ওই মুসলমান চাচার কাছে বললাম, বাবা আমি তো হিন্দু, আপনি আমাকে ঢুকতে দিলেন কেন? তখন ওই ব্যক্তি আমাকে বলেছিল, বাবা আমি যখন দুয়ার খুলেছি সর্বপ্রথম তোমার গলার দিকে তাকিয়ে দেখেছিলাম একটা তুলসীর মালা। আমি জানি আমাদের মুসলমানদের ভেতরে যদি কারোর মাথায় টুপি থাকে আর দাড়ি থাকে সে ইমানদার মানুষ হয়, আর হিন্দুদের ভেতরে যদি কারোর গলায় তুলসীর মালা থাকে, আমি জানি বাবা সে চোরও নয়, বদমাইশও নয়, সে ভক্ত বটে, তাই আমি তোমায় আমার বাড়িতে থাকতে দিয়েছি। ওমা, তাহলে সে মুসলমান ব্যক্তি হয়েও আমার গলায় তুলসীর মালা দেখে সে ঘরে থাকতে দিল, তাহলে এটা আমার গুণ নয়, এই মালার গুণ।
মালার গো
আমাকে দেখে থাকতে দিয়েছে, আমার মালাকে দেখে থাকতে দিয়েছে। তাহলে এই মালা যদি গলায় নাও তোমার ভবজ্বালা চলে যাবে। শুধু তাই নয় মা, আপনারা মায়াপুরে গেছেন তো? মায়াপুরে গেছেন, দেখবেন মা মায়াপুরে, আমার মুখের কথা না, একটা মিথ্যা বলছি না, আপনারা জানতে পারবেন, মায়াপুরে হাজার হাজার বিদেশি যারা বাঙালি নয়, যারা বিদেশ থেকে এসে গলায় মোটা মোটা মালা নিয়ে তিলক নিয়ে হরিনাম করছে। তাহলে কেন করছে মা? এই মালার অনেক গুণ আছে। শাস্ত্র বলছে এই তুলসীর মালা কেউ যদি গলায় নিতে পারে তাহলে সে যত বড়ই পাপী হোক না কেন মৃত্যুর পরে তার নরকে যেতে হয় না, সে বৈকুণ্ঠবাসী হয়ে যায় মা। এই মালা যদি গলায় নিয়ে কেউ মৃত্যুবরণ করে, যখন তার দেহটা চিতায় জ্বলে মা, দেবতারাও তাকে দর্শন করতে আসে। কেন জানো? দেবতারাও চায় আমরা মনুষ্যকুলে জন্ম নিতে। এই মনুষ্যকুলে জন্ম নিয়ে গলায় তুলসীর মালা নিয়ে হা কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়াতে, কিন্তু ভগবান আমাদের এত সুন্দর জন্ম দিল, তুমি গলায় সোনার মালা পরলে কিন্তু তুলসীর মালা দাও না। হাইরে কোলে তোমার এমন ধর্ম। যারা বিদেশি হলো তারা কেঁদে কেঁদে কইল, হে গৌর হরি তুমি আমাদের বিদেশের মাটিতে জন্ম দিলে, কিন্তু সে মাটিতে তোমার ভজন করতে পারলাম না। আর আমরা এ মাটিতে জন্ম নিয়ে আমরা গলায় তুলসীর মালা নিই না। ওমা, একটা মুসলমান ভাই প্রত্যেক দিনই নামাজ পড়তে যায় শুক্রবার শুক্রবার মসজিদে, কিন্তু একটা হিন্দুর ছেলে, হিন্দুর মেয়ে, হিন্দুর বাড়ির মানুষ তারা গৌর হরির চরণে প্রণাম করে না, মাতা পিতাকে সম্মান করে না,
সম্মান করে না,
গলায় তুলসীর মালা নেয় না,
মালা নেয় না,
ওমা, বিজ্ঞানীরা বলল রিসার্চ করে এই তুলসীর মালা যদি কেউ ছোটবেলা থেকে ধারণ করিতে পারে, ওমা তার জীবনে তার হাড়ের রোগ হয় না, হাড়ের রোগ হবে না। এই তুলসীর মালা যদি ছোটবেলা থেকে গলায় ধারণ করতে পারো। আর শোনো মা, গঙ্গা স্নান করতে তোমার হবে না যদি গলায় তুলসীর মালা থাকে। ওমা, যদি প্রত্যেক দিন গলায় তুলসীর মালা নিয়ে ঘরে স্নান করো, হা কৃষ্ণ তোমার হলাম বলে। ভগবান বলল, যেখানে তুলসী থাকে সেখানে গোবিন্দ থাকে, আরে যেখানে গোবিন্দ থাকে সেখানে তেত্রিশ কোটি দেবতা থাকে। ওমা, যার গলায় তুলসীর মালা, এই মালা ধোঁয়া জল যদি তার অঙ্গে পড়ে, বলছে তার অঙ্গ প্রত্যেক দিন ওই ত্রিবেণীর স্নান করে। ওমা, এমনি কি সাধুরা মোটা মোটা মালা গলায় পরে? ওদের কি শখ হয়েছে? ওমা, তোমরা জানো না তাই পরো না। ওই বিজ্ঞানীরা রিসার্চ করলো, এই তুলসীর মালা গলায় নিলে, ওমা এই তুলসীর মালা গলায় নিলে যখন তারা স্নান করে এই জল অঙ্গে পড়ে,
অঙ্গে করে।
আরে তার কুষ্ঠ ব্যাধি কোনোদিন হয় না।
হরিব
এই তুলসীর মালা গলায় দিলে তার কোনোদিন কুষ্ঠব্যাধি হয় না মা। এই তুলসী মালার এমন গুণ, তোমরা তুলসীর মালাটা গলায় নেবে, দেখবে তোমাদের আনন্দ হবে। কিসের লজ্জা মা। ও মা, আমি যে কলেজে পড়তাম, চাকদা কলেজে, নবদ্বীপের চাকদা কলেজে আমি পড়তাম। আমাদের কলেজের একটা ম্যাডাম, তিনি মোটা মোটা গলায় তুলসীর মালা পরতেন। তো আমি একদিন বলেছিলাম, ম্যাডাম আপনি এত বড় একটা টিচার, তো আপনি গলায় তুলসীর মালা কেন নেন? ওই টিচার আমাকে সেদিন বলেছিল, শোনো বাবা, এই তুলসীর মালা আমি কেন নিই জানিস? শোন, এই যে আমি এতদিন ধরে চাকরি করছি, আমার বিষয় বাড়ি টাকা পয়সা সব চলে যাবে, আমার সোনা দানা টাকা পয়সা সব পড়ে রবে, আমার দামি দামি সোনার গহনা আমার ছেলের বৌমারা কাড়াকাড়ি করে রেখে দেবে, আমার বেনারসি শাড়ি তাও তারা রেখে দেবে। ওরে খোকা, কিন্তু যেদিন আমি যাব আমার অঙ্গটা উলঙ্গ থাকবে, একটা শাড়িও দেবে না। ওমা যখন চিতায় তুলবে উলঙ্গ করে একটা শাড়ি দিয়ে ঢাকা দিয়ে তুলে দেয়, ওমা একটা সুতো পর্যন্ত রাখে না। ওই ম্যাডাম বলল, শোনে বাবা, সব কেড়ে নেবে তারা, কিন্তু এই তুলসীর মালা তারা কেড়ে নেবে কেন জানিস? এই তুলসীর মালাই সেদিন আমার সঙ্গে যাবে, আর সেদিন আমার সঙ্গে এই তুলসীর মালা যাবে, আর ওই চিতায় যেদিন আমি জ্বলবো এই তুলসীর মালাও জ্বলবে। শোনে বাবা, আমি রিচার্জ করে জানতে পারলাম তুলসী বৃক্ষে স্বয়ং গোবিন্দ থাকে, আর সেই তুলসী বৃক্ষ যদি আমার অঙ্গে থাকে, তুলসী বৃক্ষে যদি গোবিন্দ থাকে, আর সেই তুলসী বৃক্ষ যদি আমার অঙ্গে থাকে, তাহলে গোবিন্দ তো আমার সঙ্গে থাকবে। ওরে বাবা রে, সেদিন কেউ আমার সঙ্গে যাবে না, কিন্তু গোবিন্দ আমার সঙ্গে যাবে। হরি বল।
গোবিন্দ আমার সঙ্গে যাবে।